আজকে বাড়ির সামনে একশো টাকাওয়ালা এসেছে অনেক দিন পর। এসো না।
তিন ঘন্টা আসতে পারলো, রাস্তা তো খারাপ,
ছা হ্যাঁ রাস্তা তো এখানকার খারাপ। ছাঁকুনি আছে? চা ছাঁকুনি দেখি। এইগুলো ক টাকা? এগুলো তিরিশ টাকা। এরকম ছোট হয়ে গেছে কেন?
একটু ছোট হয়েছে, ছোট গর্তটা ছিল, ঠিকঠাক হতো তাহলে
হ্যাঁ। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলেই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। কত মাসে বেরিয়ে যাওয়ার পর দাদু নাতি যাচ্ছে বাজারে। কিছুতেই আমার বড় ছেলে যাবে না, আর আমার বাবা এদিকে বলছে চ দু ভাইয়ে ঘুরে আসি, দু ভাইয়ে ঘুরে আসি, তারপরে যাচ্ছি। যাও আস্তে আস্তে যাও। অতি কষ্টে পাঠানো হচ্ছে। আসলে রোদ্দুরটাও তো খুব উঠছে, তাই আমার বড় ছেলে একদম যেতে চায় না। এই সামনেই যাবে তাও যেতে চায় না। দাদু অনেক করে বলতে তারপর যাচ্ছে। চলো এইদিকেও আমার সমস্ত কাজ মিটে গিয়ে স্নান টানও মিটে গেছে। আর বোন এখন চলে যাবে বাড়ি। তোমরা তো জানোই যে আমার বোন সকালেই বাড়ি চলে যায়। তো চলো ওকে একটুখানি টিফিন ফিফিন বানিয়ে দিই, অনেকটা রাস্তা যাবে, খাওয়া দাওয়া করেই যাক অল্প করে। তো চলো ওইগুলো আগে বানিয়ে নিই। বেশ, এইদিকে ভাতের জল চাপিয়ে দিয়েছি, আর এদিকে দুটো ডিম সিদ্ধও করে নিয়েছি। আর এখানে হচ্ছে একটু আলুর দম বানিয়েছি নিরামিষ, টমেটো আর জিরে ফোড়ন দিয়ে। আর এখানে ময়দা মেখে রেখে দিয়েছি, কেননা এই এখন টিফিন হচ্ছে, ভাত তো ওই জন্য তাড়াতাড়ি বসিয়েও দিয়েছি। বোন এখন চলে যাবে বাড়ি, ব্যাস ওর ঘোরা হয়ে গেল দিদির বাড়ি, তার জন্য ওদের ওদের দুজনকে টিফিনটাই বানিয়ে দিচ্ছি। টিফিন খেয়েই বেরিয়ে যাবে, ওরা আর ভাত টাত খাবে না। আর বোনও বেরিয়ে গেল। বেরিয়ে যাওয়ার পর ওই একশো টাকাওয়ালা এসেছে। আমার মা বলে আমাদের ওইদিকে যাই না, আমাদের এদিকেও অনেক দিন পর এলো। আমি রান্না পুজোর সময় ওই কুড়ি টাকাওয়ালা যে এসেছিলো সেদিনকে, সেই কুড়ি টাকাওয়ালাদের থেকে চুবড়ি কিনেছি জানো। আর এখন ওই ছাঁকুনিগুলো দেখলাম, আগে বেশ একটু বড় ছিল জানো ওই তিরিশ টাকাওয়ালাগুলো, এখন দেখি একদম ছোট ছোট হয়ে গেছে। তো ওইটা আমি আর কিনলাম না, মা কটা জিনিস কিনে ফেললো। তো দাঁড়াও এখন রান্না বান্নাটা করে নিই, নিয়ে তোমাদের পরে দেখাবো মা কী কী কিনলো।
বোন দিতে এসে, বোন হচ্ছে রান্না পুজো কাটিয়ে গেল আর পুজোর গিফটগুলোও দিয়ে গেল আমাদেরকে, মা বাবাকে সব গিফট দেয়া নেওয়া হয়ে গেল। আমিও দুদিন বাইরে বেরিয়ে বিকেলের দিকে ওদেরকেও গিফটগুলো দিয়ে দিলাম। আমি বললাম এর মধ্যে আর আসবি না? বলছে তোর মাথা ফাথা খারাপ, আর এক সপ্তাহ বাকি হয়তো মহালয়া হতে, মহালয়ার পরে আর কি করে আসবো। হ্যাঁ ঠিকই তো কথা, আমি একদম বুঝতেই পারিনি বলে ওদের কেনাকাটাই করা হয়নি। ছেলেগুলোর খালি কিনে দিয়েছিলাম, মানে বেশি করে বড়োটার, ওর পরীক্ষা আরম্ভ হয়ে যাবে বলে ওকে বেশি করে বললাম যে তুই আগে কেনাকাটা করে নে, আমরা রয়ে বসে করব বলে আর সেরকম কারোর কেনাকাটাই হয়নি। আর ওরা এলো বলে চটপট ওদেরগুলোই কেনাকাটা করে দিয়ে দিলাম। আর আমার মা এখান থেকেই কেনাকাটা করে ফেললো, বুঝলে। আর কালকে পুকুর থেকে যেসব মাছগুলো পাকড়াও করে এনেছে, তো সেইগুলো এখন সর্ষে বাটা দিয়ে টমেটো পেঁয়াজ, এই টমেটো কাঁচা লঙ্কা দিয়ে আর সর্ষে পোস্ত বাটা দিয়ে ঝাল হবে। এই যে কিছুটা এখানে আছে আর কিছুটা এখানে আছে। ব্যাস মাছের ঝাল রেডি। জ্যান্ত মাছ হলেও তাই একদম শুকনো শুকনো করে করেছি। চলো রান্নাবান্না মোটামুটি কমপ্লিট। রান্নাবান্না এই মাত্র কমপ্লিট হলো। আর এই যে মা উঠোনে অনেক গাছ বসিয়েছে, বালতি ঘটি বাটি কিছু বাদ দেয়নি জানো। ফুল গাছ বসিয়ে বসিয়ে এমন এ হয়ে গেছে। আবার এই দুটো টব কিনেছে। আর সব থেকে ভালো হয়েছে এই পা মোছাগুলো, দুটো কিনেছে একবারে একসঙ্গে। আমারই খালি কিছু কেনা হলো না। এই যে এরকম দুটো পাপোশ, অনেক বড় বড় আর বেশ সুন্দর দেখতে। আমার মা দোরগোড়া থেকেই শপিং করে নিল পুজোর। ভালোই হয়েছে, খারাপ হয়নি। ফুল গাছ বসাবে বলে দুটো টব নিয়েছে আর দুটো পাপোছা, ব্যাস।